হ্যালো, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে হাজির হয়েছে আমি mashrur Anwar Chowdhury. অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ফ্রিল্যান্স প্রকিউরমেন্ট সাপ্লাই চেইন এই কোর্সটা করে আসলে কি জব পাওয়া যায় কিনা। সো ইন্টারেস্টিং একটা বিষয় আগে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমার স্টুডেন্টদের মধ্যে বাংলাদেশে আহ কেউ আসলে কাজ পেয়েছে কিনা। আপওয়ার্কে যদি আমি দেখি যে আমি best procurement manager in Bangladesh এই কিওয়ার্ড দিয়ে রিসার্চ করেছি এবং আপওয়ার্কের একটা রেজাল্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে one of the top market place, freelance market place, যেখানে গ্লোবাল ক্লায়েন্টসের সাথে কাজ করা যায় বিভিন্ন নিশ নিয়ে। এখানে দেখেন best procurement manager in Bangladesh, শুধু আমি বাংলাদেশে যদি আমি দেখি, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে প্রথমে দেখতে পাচ্ছেন, যদিও আমি অনেক আগে থেকে শুরু করেছি কাজ, অনেক আগে বলতে দুই আড়াই বছরে। সো আমি প্রায় থার্টি সেভেন জব কমপ্লিট করেছি এ পর্যন্ত। তারপর আমার নেক্সট স্টুডেন্ট এখানে দেখা যাচ্ছে মাসুদ রানা, উনি পাঁচটা জব করেছেন। তারপর আবরার মহতাসিম, উনি আমার স্টুডেন্ট, দশটা জব। আমি প্রথম দিকে যখন আসলে সার্চ করতাম প্রকিউরমেন্ট ম্যানেজার ইন বাংলাদেশ, চার পাঁচ জন ছাড়া কেউ ছিল না। সো আলহামদুলিল্লাহ এখন আমার স্টুডেন্টরা এখানে জায়গা করে নিচ্ছে। এটাও আমার স্টুডেন্ট জয়ন্ত বর্মন প্রথম দিকের, সো উনি প্রায় দুইটা জব কমপ্লিট করেছেন। শামিউল বাশার, উনি প্রায় দশটা জব কমপ্লিট করেছেন এবং ফোর পয়েন্ট নাইন ওনার রেটিং। যেমন মাসুদ রানা যদি আমি দেখি যে উনি অলরেডি তিনশো ডলার প্লাস ইনকাম করেছেন। হ্যাঁ, উম অনেকে আমার বলে যে পনেরো হাজার টাকা কোর্স ফি, কিন্তু দেখেন আমার স্টুডেন্ট অলরেডি এই তো প্রিভিয়াস ব্যাচের এক মাস আগে কোর্স করেছে উনি, এক মাস হয়ই নেই। সো আলহামদুলিল্লাহ উনি প্রায় তিনশো ডলারের জব করে ফেলতেছেন এবং একটা জব অলরেডি ইন প্রোগ্রেস। যেমন দেখেন উনি প্রায় এক লাখ টাকার উপরে, অ্যারাউন্ড টু লাখস উনি ইনকাম করেছেন এবং উনিও এক মাস আগে আমার কোর্সগুলো কমপ্লিট করেছে। সো উনি দেখেন প্রায় ছয়টা জব ওনার কমপ্লিটেড এবং চারটা জব ইন প্রোগ্রেস। হ্যাঁ, উনি চারটা জব এবং ওনার একটা রেকর্ড আপনারা শুনেছিলেন যে উনি একটা লং টার্ম একটা জব পেয়েছেন আওয়ারলি। অ্যান্ড এটাই হচ্ছে গুড থিংস যে এই নিশটা এখনো ওভার স্যাচুরেটেড হয়নি। এই নিশে অনেক ধরনের অপরচুনিটিস। দেখেন আপনি একটা প্রোডাক্ট সোর্স করে দিচ্ছেন, একটা সাপ্লায়ার খুঁজে দিচ্ছেন, supplier listing, price quote collection, price negotiation, price comparison, তারপর হচ্ছে অর্ডার ফলো আপ, তারপর লজিস্টিক সাপোর্ট আপনাকে দিতে হচ্ছে। সো এটা এই জবের সবচেয়ে মজার যে পার্টটা, আপনি এটাকে চাইলে ক্লায়েন্টের সাথে গুড রিলেশনশিপ ক্রিয়েট করে এটা লং টার্ম একটা জবে আপনি নিয়ে যেতে পারেন, লং টার্ম বিজনেসে নিয়ে যেতে পারেন। এটা এমন না যে আপনাকে লোগো ডিজাইন করে দিলেন, এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে কাজটা শেষ, নতুন একটা ক্লায়েন্টের জন্য ওয়েট করতে হচ্ছে। It's not like that. যে কোনো ক্লায়েন্টের সাথে আপনি যখন Product Sourcing এর কাজে যাবেন, সাপ্লাই চেইনের কাজে যাবেন, এটা লং টার্ম কাজগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং ক্লায়েন্টসদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। সো একটা প্রোডাক্টের কাজ শেষ হলে ক্লায়েন্টরা আরো একটা প্রোডাক্টের কাজ আপনাকে যদি স্যাটিসফাই হয়। এখন আপনার কমিউনিকেশন স্কিলের উপর, আপনার সময় দেওয়ার উপর ডিপেন্ড করতেছে আপনার সাকসেস রেট। সো অনেকে জিজ্ঞেস করেন যে আমার কোর্সে যারা কোর্স করেছেন ওদের জব পাওয়ার রেট কেমন, সাকসেস রেট কেমন? আমি আনসার দিয়ে দুইটা, একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আর একটা হচ্ছে two three percent. And hundred percent কারা? যারা আমার কোর্সটা শেষ করার পরে খুব সিরিয়াসলি নিজেদের পোর্টফোলিও ক্রিয়েট করা থেকে শুরু করে সবকিছু গাইডলাইন আমার ফলো করেছেন, আলহামদুলিল্লাহ তারা হান্ড্রেড পার্সেন্ট জব পেয়ে গেছেন। এবং কোর্স করে আমি জানি না অন্য কোনো কোর্স, অন্য নিশের, অন্য সেক্টরের কোর্সগুলো করে হ্যাঁ ক্লাসের মাঝখানে কাজ পাওয়া কিংবা আপনার কোর্সের শেষে ছয় মাস এক বছরের কাজ পাওয়া খুব রেয়ার কেস। তো আলহামদুলিল্লাহ আমার এই নিশে প্রকিউরমেন্ট সাপ্লাই চেইন এইটা হচ্ছে এমন একটা নিশ, পৃথিবীতে যারাই ব্যবসা করছেন, হ্যাঁ যারা বিভিন্ন জিনিস ইম্পোর্ট করতেছেন, এক্সপোর্ট করতেছেন, ম্যানুফ্যাকচারার, হোলসেলার, সোর্সিং এর সাপোর্টটা লাগবেই। এবং বর্তমান সময়ে আহ দেখা যাচ্ছে এই সাপোর্টটা রিমোটলি সবাই আস্তে আস্তে রিমোটলি এই সাপোর্টটা নেওয়ার জন্য চেষ্টা করছেন, supplier dealing, price quote collection, কারণ ক্লায়েন্টের ওই সময় নেই যে সে সাপ্লায়ার খুঁজে বের করবে, লিস্ট করবে, এই করবে, সে করবে। সেজন্য আপনারা আহ এই নিশে অনেক ধরনের অপরচুনিটিস পাবেন, অনেক কাজগুলো পাবেন। আমি আমার প্রিভিয়াস কিছু ভিডিওতে শেয়ার করেছি কি কি ধরনের জবগুলো আছে এবং ক্লায়েন্টদের রিকোয়ারমেন্টস গুলা কি একজন Product Sourcing এক্সপার্ট থেকে, প্রকিউরমেন্ট সাপ্লাই চেইন স্পেশালিস্ট থেকে। সো এই জিনিসগুলো আমি শেয়ার করেছি।